পৃথিবীতে সবচাইতে মজার সাবজেক্ট হচ্ছে গণিত। যখন আমরা কোনো Math বা অঙ্ক যখন সমাধান করব, তখন যতটা সম্ভব বাস্তবতা থেকে ওই অঙ্কটাকে বোঝার বা উপলব্ধি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখেন, আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। মনে করেন আপনি একটা নদীর পাশে বসে আছেন। এই নদীর এইখানে একজন ব্যক্তি বসে আছে, সেই ব্যক্তিটা মনে করেন হচ্ছে আপনি। আচ্ছা, এখন কেমন হবে বলেন তো, এই নদীর এই পাশে এইখানে বসে থেকে যদি আপনি এই নদীর প্রশস্ততা কতটুকু সেটা যদি বের করতে পারেন, অথবা নদীর এই পাশে যে বাড়িঘরগুলো আছে এখানে যদি কোনো বাড়িঘর থাকে, এটা হচ্ছে একটা বাড়ি, অথবা যদি কোনো গাছ থাকে সেই গাছের উচ্চতা যদি আপনি এইখানে বসে বের করে ফেলতে পারেন তাহলে কেমন হবে বিষয়টা। অথবা নদীর এই পাশে যদি কোনো টাওয়ার থাকে, সেই টাওয়ারের উচ্চতা আপনি যদি এইখানে বসেই বের করে ফেলতে পারেন তাহলে কতটা মজার হবে। ঠিক এই জিনিসটা আমরা একটু সমাধান করব। তো মনে করেন আপনি নদীর এইখানে বসে আছেন, আপনি বসে হঠাৎ করে মনে হলো আমি নদীর এই প্রস্থটা পরিমাপ করব। ও যে নদীর এই পাশে একটা গাছ দেখা যায়, এটা মনে করেন একটা গাছ, আমরা গাছ আঁকাইলাম, এই গাছের উচ্চতা কতটুকু আমি এইখানে বসে বসে এই গাছের উচ্চতাটা বের করব। তাহলে এই বিষয়গুলো আমরা কিভাবে করতে পারি একটু দেখেন, খুব সহজ একটা বিষয়। আচ্ছা, প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনি এইখানে তো বসে আছেন, আপনি এইখানে থেকে ওই পাশে যে গাছটা আছে গাছের মাথার দিকে একটু তাকাবেন। আবার বলছি, এইখানে যে গাছটা আছে আপনি কি করবেন, এই গাছের যে মাথা আছে, সর্বশীর্ষ যে বিন্দুটা আছে এই বিন্দুর দিকে আপনি এইখানে বসে একটু তাকাবেন। একটু তাকান তো, তাকান আর মনে মনে একটা রেখা কল্পনা করেন। আপনি যেখানে বসে আছেন আর গাছের মাথা, এখানে একটা রেখা আপনি কল্পনা করেন। আচ্ছা, আমরা একটা রেখা কল্পনা করলাম, এই রেখাটা। তো দেখেন আমি যখন রেখা কল্পনা করলাম, তো দেখেন এইখানে কিন্তু আমার একটা কি হয়ে গেছে, কোণ হয়েছে, তাই না? এই কোণের পরিমাপ কত? আপনার কাছে চাঁদা আছে, আপনি চাঁদা দিয়ে এই কোণের পরিমাপটা আপনি করে ফেলতে পারবেন। ধরে নিলাম আমাদের এই কোণের পরিমাপ হচ্ছে 60 ডিগ্রি। কত ডিগ্রি ধরলাম? মনে করি আমাদের এখানে যে কোণটা হয়েছে এই কোণের পরিমাণ হচ্ছে 60 ডিগ্রি। তো আমাদের কি করতে হবে, আমাদের এই যে নদীর যে প্রস্থ আছে এই প্রস্থ কত সেটা বের করতে হবে। এই যে গাছের যে উচ্চতা আমি যে তাকাইলাম ওই গাছের উচ্চতা কত সেটা বের করব। তো দেখেন আমরা তো কিছুই জানি না, তো আমি কি করব, এইখানে থেকে আমরা একটু, যেহেতু এই পাশে নদী আছে আমাদের তো এইদিকে যাওয়ার সুযোগ নাই, তাহলে আমাদের এই দিকে আমরা পেছন দিকে আসতে পারি। তো আমি এই পেছন দিকে মনে করেন 96 মিটার আসলাম। কত মিটার আসলাম? 96 মিটার আসলাম। এই যে আমি এখানে আসলাম, তো আসার পরে আপনি এখন এইখানে থেকে আপনার অবস্থান কোথায়? এখন এইখানে। তো এইখানে থেকে আবার আপনি ওই গাছের যে মাথা ছিল এই মাথার দিকে একটু তাকান। তো মনে করেন আপনি গাছের মাথার দিকে তাকাইলেন, তাকানোর পর এইখান থেকে গাছের মাথা পর্যন্ত আরেকটা রেখা কল্পনা করেন। আমি যদি এখান থেকে গাছের এই মাথা পর্যন্ত আরেকটা রেখা কল্পনা করি, তাহলে দেখেন এইখানে কিন্তু আবার আরেকটা কোণ হয়েছে, তাই না? আপনি চাঁদার সাহায্যে এই কোণটা মাপেন। আমরা ধরে নিলাম যে এই কোণের পরিমাণ কত ডিগ্রি? 30 ডিগ্রি। আমার কাজ কিন্তু শেষ। এই যে জাস্ট আপনি ওই যে দুইবার তাকাইছেন গাছের মাথার দিকে, তাহলে এইখানে একটা কোণ হয়েছে আর এইখানে একটা কোণ হয়েছে। তো এইখানে যে কোণ, সেই কোণের পরিমাণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। আপনি যখন 96 মিটার এখান থেকে এই দিকে আসছেন, তখন যে কোণটা হয়েছে সেই কোণের পরিমাণ 30 ডিগ্রি। আপনার অঙ্ক কিন্তু শেষ হয়ে গেছে। জাস্ট এখন বসে শুধু ক্যালকুলেশন করবেন, দেখবেন এই নদীর প্রস্থ কত সেটা বের হয়ে যাবে, এই যে গাছ আছে গাছের উচ্চতা কত সেটা বের হয়ে যাবে। তো আমরা কিভাবে করব? তো একটু দেখেন, খুব সহজ। তো আমরা তো ওই যে দেখেন এইখানে থেকে এটুকু হচ্ছে কি আমার নদী, নদীর প্রস্থ কি আমরা জানি? জানি না। আমরা একটু ধরে নিতে পারি নদীর প্রস্থ হচ্ছে আমার এক্স। আমাদের যে গাছের উচ্চতা, এই উচ্চতা কি আমরা জানি? জানি না। এই উচ্চতা আমরা ধরে নিলাম উচ্চতা হচ্ছে কত? এইচ। গাছের উচ্চতাকে এইচ আমরা ধরে নিলাম। এইচ কেন ধরলাম? আপনি যে কোনো কিছু ধরতে পারেন। এইচ মানে হচ্ছে হাইট, এই জন্য আমরা হাইটের এইচ, গাছের উচ্চতাকে আমরা এইচ হিসেবে ধরলাম। তো দেখেন আবার এখানে কি হলো, এটা হলো উচ্চতা। আমরা যদি এখন ওই যে পিথাগোরাসের উপপাদ্য করি, সমকোণী ত্রিভুজ, এখানে 90 ডিগ্রি কোণ হয়েছে, তাহলে সমকোণী ত্রিভুজ এটা উচ্চতা, এটা কি পুরোটা হচ্ছে ভূমি। আমরা জানি উচ্চতা আর ভূমির সম্পর্ক কখন থাকে? ট্যান থিটার মধ্যে। কিসের মধ্যে থাকে? Tan theta. আমরা জানি ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি। এগুলো হচ্ছে আমার মুখস্থ বিষয়, আমরা এগুলো সবাই জানি। তাহলে আমরা কয়টা কোণ পাইলাম? দুইটা কোণ, 60 ডিগ্রি এবং হচ্ছে 30 ডিগ্রি। আমি যদি লিখি, কি লিখতে পারি? Tan 60 degree. আমরা লিখতে পারি না? Tan 60 degree সমান সমান কত বলেন তো? আরেকটা আমরা পাই কি, tan এই কোণটা যদি ধরি 30 ডিগ্রি, তাহলে আমরা প্রথম কোণ পাইলাম কত? 60 ডিগ্রি, tan 60 degree. আর এখানে একটা কোণ পাইছি কত? tan 30 degree. আমরা tan কেন বললাম? কারণ হচ্ছে এখানে লম্ব আছে আর ভূমি আছে। লম্ব এবং ভূমির মধ্যে যে সম্পর্ক সেটা আমরা tan theta দ্বারা সমাধান করি। এখন দেখেন আমরা জানি tan theta সমান সমান হচ্ছে লম্ব বাই ভূমি। আমি যখন 60 ডিগ্রি কোণ হিসাব করলাম তখন আমার লম্ব কোনটা? এইটা হচ্ছে লম্ব, আর ভূমি কোনটা? যেহেতু 60 ডিগ্রি এইটুকু হচ্ছে আমার ভূমি। আমরা তাহলে কি লিখতে পারি? tan theta লম্ব বাই ভূমি। লম্ব কত আমার? এইচ, আর ভূমি কত? এইখান থেকে এইখানে আমরা কি ধরে নিয়েছিলাম? এটা এক্স ধরে নিয়েছিলাম, নদীর প্রস্থ, মনে আছে? তো দেখেন আমরা কিছু মুখস্থ আমাদের আছে। tan 60 ডিগ্রির মান কত আমরা সবাই জানি। tan 60 ডিগ্রির মান কত? √3 বা √3 সমান সমান h by x। তাহলে আমরা বলতে পারি, আমরা যদি একটু আড়াআড়ি গুণ করে দেই, আড়াআড়ি গুণ মানে কি? √3 নিচে কি আছে? একটা 1 আছে। এইভাবে যদি গুণ করি আর এইভাবে যদি গুণ করি তাহলে কি হয় আমাদের? আড়াআড়ি যদি গুণ করে দেই তাহলে আমাদের কি বের হয়? আমরা বলতে পারি h সমান সমান বা h সমান সমান √3x, কি আমরা বলতে পারি কিনা? তো দেখেন আমার এই পাশের কাজ কিন্তু শেষ। তো আমার এইখানে যে কাজটা সেই কাজটা একটু করতে হবে। tan কত ডিগ্রি? 30 ডিগ্রি। আমরা জানি tan 30 degree যখন আমরা বলবো তাহলে লম্ব বাই ভূমি। আমার লম্ব কত? h, h, আর ভূমি কত? এইখানে থেকে এইখানের দূরত্ব কত? 96 মিটার, আর এইখান থেকে এইখানের দূরত্ব কত? x metre. তাহলে আমাদের ভূমি কত? 96 প্লাস x, কি আমরা বলতে পারি কিনা? তো দেখেন আমি যদি এবার যদি সূত্র করি, আমরা জানি tan 30 ডিগ্রি মান কত? 1 বাই √3 সমান সমান, আমরা দেখেন h এর জায়গায় কি বসাবো? এইখানে আমরা h এর একটা মান পাইছি না, √3 সমান h এর একটা মান পাইছি না, h সমান সমান √3x। তাহলে আমরা h এর জায়গায় এখানে কি বসাবো? √3x, আর নিচে কি বসাবো? 96 প্লাস x, যেটা আছে এইটাই। তো এবার আবার হচ্ছে আমরা আর আর একটা গুণ করে দিই। দেখেন আর আর যদি গুণ করি তাহলে কি হয়? √3, অর্থাৎ এইটা আর আমরা এটা গুণ করব আর এটা আর এটা গুণ করব। যদি গুণ করি তাহলে কি হয়? √3 আর √3 গুণ করলে কি হয়? √3 স্কয়ার, স্কয়ার আর রুট কাটা যায়, কাটা গেলে কি থাকে? 3।
3x সমান সমান 1 দিয়ে যদি এটা গুণ করি তাহলে যা আছে তাই থাকবে, 96 প্লাস x। আমার নিচে জায়গা কমে জন্য আমি শর্টকাট করতেছি। আমি যদি x টাকে এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়, 3x minus x বিয়োগ করলে কত হয় 2x, বা আমরা লিখতে পারি 2x সমান সমান 96। আচ্ছা 2x সমান সমান যদি 96 হয় তাহলে যদি আমরা 2টাকে এই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়, ভাগ হয়ে যায়। তাহলে আমরা কি লিখতে পারি, x সমান সমান যদি 96 কে 2 দ্বারা ভাগ করি তাহলে কত হয় 48। x কিসের মান, আমার এই যে নদী যে আছে নদীর প্রস্থ হচ্ছে তাহলে আমাদের কত 48। আমরা কিন্তু হিসাব করে এখানে বসে বসে হিসাব করে বের করে ফেলছি আমার নদীর প্রস্থ কত 48 মিটার, উচ্চতা কত হবে। এই যে আমরা দেখেন আগে একটু করছিলাম না h সমান সমান √3x, তাহলে আমরা কি করব, √3 জায়গায় √3 আর x এর জায়গায় কি বসাবো, x এর মান বসাবো। x এর মান কত 48, মানে নদীর প্রস্থ হচ্ছে 48। এবার দেখেন √3 ইন্টু 48 আমরা বলতে পারি, আমাদের √3 এর মান কত 1.73205। যারা হচ্ছে আমরা ম্যাথটা একটু ভালো করতে চাই তাহলে তাদেরকে কয়েকটা জিনিসের মান আমাদের মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে। তার মধ্যে হচ্ছে √3, √2 সমান সমান কত, √3 সমান সমান কত, পাই সমান সমান কত, এগুলো মুখস্থ করে ফেলতে হবে কয়েকটা বিষয়। তো √3 সমান সমান কত 1.73205। তো আমরা যদি √3 এর সাথে 48 যদি গুণ করে দেই তাহলে কত হয়, আমাদের হয় হচ্ছে 83.14 প্রায়। তাহলে আমাদের যে h এর সমান সমান 83.14, 83.14। দেখেন মজার যে বিষয়টা, আপনি এখানে বসে আছেন, বসে বসে গাছের মাথার দিকে একবার তাকাইলেন, আবার 96 মিটার পিছনে আসছেন, আবার গাছের মাথার দিকে তাকাইছেন, তাকায় যে দুইটা কোণ হয়েছে, এই দুইটা কোণ নিয়ে আপনি ওখানে বসে বসে হিসাব করে নদীর প্রস্থ কত 48 মিটার আপনি বের করে ফেলছেন। ওই পাশে যে ওই যে গাছটা আছে ওই গাছের উচ্চতা কত 83.14 মিটার আপনি কিন্তু বের করে ফেলছেন। বিষয়টা খুব সহজ না? আমাদের Math যেগুলো আছে, আমাদের গণিত যেগুলো আছে, প্রত্যেকটা গণিত আসলে খুব সহজ, আমরা যদি প্র্যাকটিক্যাল সেন্স দিয়ে চিন্তা করতে পারি। তো এই হচ্ছে এই একটা বিষয়। শুধু এটা না, আপনি মনে করেন নদীতে বসে আছেন, দেখলেন নদীতে বা বিলে একটা শাপলা ফুল আছে, আপনি ওই শাপলা ফুল দিয়ে হিসাব করে আপনি নদীর গভীরতা কত বা বিলের গভীরতা কতটুকু সেটা কিন্তু আপনি বের করে ফেলতে পারবেন। তো আমরা চেষ্টা করব শুধু গণিত না, যে কোনো বিষয় যখন আমরা পড়বো তখন যত টাকা সম্ভব প্র্যাকটিক্যাল সেন্স থেকে বোঝার চেষ্টা করব। তখন আসলে ওই যে আমার সাবজেক্ট আছে, সাবজেক্টটা যে আসলে কত মজা, ঠিক তখনই আমরা বুঝতে পারবো। ধন্যবাদ সবাইকে।